প্রশ্ন করি, আপনার বয়স কত?
না, আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না।
আচ্ছা, আপনার বয়স যদি আমি ধরেও নেই তিরিশ, ম্যাক্সিমাম তিরিশ, আপনার বয়স যখন তেরো ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু হয়েছে।
হুম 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 নিঃসন্দেহে এই যাত্রা শুরু।
তো আপনারা ছত্রিশ দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না, তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে, থাকতে হবে, এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র।
জি, কোন ভিন্ন মত আপা এটা?
আর সেটা সেটা সেই ব্যাখ্যা তো আপনাকে আমি দেব না।
মানে ভিন্ন মতটা কোনটা? আওয়ামী লীগ কি? ও, এটা তো টকশোর ব্যাখ্যা দিবেন আপনি।
আসেন, আপনার বয়স যেমন আপনি বলবেন না, আপনি যখন আমাকে ব্যক্তিগতভাবে বলবেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আমার বন্ধু হতে পারে, তখন আমি আপনাকে এই প্রশ্ন করতেই পারি যে আপনার বয়স যখন তেরো ছিল সম্ভবত, তখন থেকেই আমাদের এই যাত্রা।
এটা তো ব্যক্তিগত প্রশ্ন, আমি সেই উত্তর কেন দিব? মানে you can not ask. আমার বয়স কত? আপনি আপা আমার বয়স কত এটা মিডিয়া আপনি জিজ্ঞাসা করতে পারেন না, বাট আওয়ামী লীগের ডিসকাশনে, আওয়ামী লীগের ডিসকাশনে আমি জিজ্ঞেস করতে পারি আপনাকে। এটা জনগণ এটার উত্তর দিবে।
আর ইন্টারিমটা কে? ইন্টারিমটা কে? মাহফুজ সাহেব আর আসিফ সাহেব আর নাহিদ সাহেব কয়েকদিন আগ পর্যন্ত ইন্টারিমের অংশ ছিল না?
আপা যেভাবে করে আইভি রহমানকে ডিফেন্ড করছিলেন, মানে আপা আপনি যেই যেই ওয়েতে আপনি এই টকশোটা আবার শুনবেন, কেটে ছাড়বেন, পাবলিক এটাকে পাবলিক এটার উপর ডিসিশন দিবে। আপা যে কথাগুলো বলেছেন, আমি তো বলেছি যে ডিফেন্ড, আমি শব্দটা তুলে নিচ্ছি, পাবলিক এটা ডিসিশন দিবে আপা ডিফেন্ড করেছেন কিনা। আমার কাছে ভিডিও আছে, দেখেন উনি ছত্রিশ জুলাই, জুম করে দেখান এটা একটু, উনি ছত্রিশ জুলাই কিভাবে করে দেখেন, কিভাবে করে পুলিশকে সাজাচ্ছেন, পুলিশগুলো চড়ে নাই দেখে, এটা পাবলিকের কাছে আছে। কাজেই আমি যদি কাউকে বন্ধু বলি, সেই বন্ধু তো যদি আপা কষ্ট পান, আমি তো বন্ধু এমনি বলতে চাই নাই। আপনি যখন যিনি কিনা এই আন্দোলনে পুলিশ কেন গুলি ছোড়ে নাই এটার জন্য পুলিশকে শাসিয়েছেন, তাকে যদি আপনি খুব ক্লিন ইমেজ প্রমাণ করতে চান এই টকশোতে বসে, এটা তো আমার গায়ে লাগে, আপারও গায়ে লাগা উচিত। জি।
আপনাকে একটা ব্যক্তিগত।